শিক্ষার্থীরা, তোমরা যারা ইন্টারমিডিয়েটে লেখাপড়া করো এবং পরবর্তীতে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের জন্য অ্যাসিডের তীব্রতার ক্রম খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে আমরা হাইড্রাসিড নিয়ে কাজ করব। হাইড্রাসিড কারা? হাইড্রোজেনের সাথে হেলোজেন যুক্ত হয়ে, হাইড্রোজেনের সাথে হেলোজেন যুক্ত হয়ে যে অ্যাসিডগুলো তৈরি করে সেগুলো হলো হাইড্রাসিড। তাহলে হাইড্রোজেনের সাথে হেলোজেন কে কে যুক্ত হয়? হাইড্রোজেনের সাথে ফ্লোরিন যুক্ত হয়, হাইড্রোজেনের সাথে ক্লোরিন যুক্ত হয়, হাইড্রোজেনের সাথে ব্রোমিন যুক্ত হয়, হাইড্রোজেনের সাথে আয়োডিন যুক্ত হয়। তাহলে কয় ধরনের অ্যাসিড হতে পারে? চার ধরনের অ্যাসিড। এখন এখান থেকে আমাদের বের করতে হবে এই চারটি হাইড্রাসিডের মধ্যে কোনটি সবচেয়ে বেশি সক্রিয়। তাহলে চারটি অ্যাসিড কি হয়? হাইড্রোজেন ফ্লোরাইড, এটার এটা, তারপরে হাইড্রোজেন ক্লোরাইড, এইটা এবং এইটা, তারপরে হলো হাইড্রোজেন ব্রোমাইড, তারপরে হলো হাইড্রোজেন আয়োডাইড। এখন এই যে চারটি অ্যাসিড আমি পেলাম, এদের মধ্যে সবচেয়ে বেশি তীব্র কে সেটা আমরা বের করব। দেখো হ্যালোজেনগুলো ফ্লোরিন সবার উপরে থাকে, ক্লোরিন তার নিচে, তার নিচে ব্রোমিন, তার নিচে আয়োডিন। এদের আয়নগুলো নাও, আয়ন, এদের আয়নগুলো আমরা নিলাম। একই গ্রুপে উপর থেকে নিচে গেলে আকার বাড়ে। তাহলে সবচেয়ে বড় কোনটা? আয়োডিন আয়নটা সবচেয়ে বড়। সবচেয়ে হ্যালোজেনের সবচেয়ে বড় আয়নটি হাইড্রোজেনের সাথে যুক্ত হয়ে যে অ্যাসিড তৈরি করবে সেটা হলো সবচেয়ে তীব্র অ্যাসিড। যে কোন অ্যাসিডটি সবচেয়ে তীব্র, তুমি সবচেয়ে বড় যে হ্যালোজেনটা সেটাকে নিবা। সবচেয়ে বড় কোনটা? এই আয়োডিন আয়নটা। হ্যাঁ, এটার সাথে হাইড্রোজেন যুক্ত হয়ে কি তৈরি করছে? Hydrogen iodide. সবচেয়ে বড়টার সাথে হাইড্রোজেন যুক্ত হয়ে যে অ্যাসিডটা হবে সেইটাই হবে সবচেয়ে বেশি তীব্র। তাহলে আমরা ক্রমটা লিখি। সবচেয়ে বেশি তীব্র হলো হাইড্রোজেন আয়োডাইড, তার চেয়ে একটু কম হলো হাইড্রোজেন ব্রোমাইড, তার চেয়ে একটু কম হলো হাইড্রোজেন ক্লোরাইড, তার চেয়ে একটু কম হলো হাইড্রোজেন ফ্লোরাইড। তাহলে আমরা পেয়ে গেলাম হাইড্রাসিডের মধ্যে সবচেয়ে তীব্র কে? হাইড্রোজেন আয়োডাইড, এবং সবচেয়ে কম তীব্র কে? Hydrogen fluoride. ঠিক আছে শিক্ষার্থীরা? শিক্ষার্থীরা এখন আমরা কি করব বলতো? এই যে অক্সো অ্যাসিড আছে না, এই অক্সো অ্যাসিডের সক্রিয়তার ক্রম আমরা নির্ণয় করব। অর্থাৎ আমি তিনটি অক্সো অ্যাসিড লিখেছি এখানে, দেখো ফসফরিক অ্যাসিড, ফসফরাস অ্যাসিড, এটাও একটি অক্সো অ্যাসিড। কয়টি অক্সো অ্যাসিড লিখেছি? তিনটি। এদের মধ্যে সবচেয়ে তীব্র কোন অ্যাসিডটা হবে সেটা বাইর করার টেকনিক হলো, অক্সো অ্যাসিডে তুমি সবসময় কেন্দ্রীয় পরমাণুর জারণ মান নির্ণয় করবে। কেন্দ্রীয় পরমাণুর জারণ মান যার সবচেয়ে বেশি সেটার তীব্রতা সবচেয়ে বেশি। এখানে কত? প্লাস থ্রি, তাই না? এখানে মাইনাস এইট, তাহলে ফসফরাসের কত হবে? Plus five. আমরা জানি একটা যৌগের জারণ মান শূন্য হয়, এখানে আমার শূন্য বানাতে হয়েছে ফসফরাসকে প্লাস ফাইভ দিয়ে, তাহলে এখানে কেন্দ্রীয় পরমাণু জারণ মান প্লাস ফাইভ। এখন এইটাতে আমরা দেখি থ্রি, এখানে হলো মাইনাস সিক্স, তাহলে এখানে যদি আমি শূন্য বানাতে চাই যৌগটার জারণ মান, তাহলে এখানে প্লাস থ্রি দিতে হবে, ঠিক আছে? তাহলে এই অক্সো অ্যাসিডে কেন্দ্রীয় পরমাণুর জারণ মান হলো প্লাস থ্রি। আর এইটাতে দেখো এখানে থ্রি, এখানে মাইনাস ফোর, তাই না? এখানে কত হয়? Plus one. তাহলে দেখো আমরা দেখতে পাচ্ছি এইটার কেন্দ্রীয় পরমাণুর জারণ মান সবচেয়ে বেশি, তাহলে এটা হবে সবচেয়ে বেশি তীব্র। তাহলে আমরা লিখি S three P O four, তারপরে কোনটা হবে? S three P O three, তারপরে হবে S three P O two. যেটির কেন্দ্রীয় পরমাণুর জারণ মান সবচেয়ে বেশি হবে সেটার তীব্রতা সবচেয়ে বেশি। এই চারটি অ্যাসিডের কোনটির কেন্দ্রীয় পরমাণুর মান সবচেয়ে বেশি সেটি হবে সবচেয়ে বেশি তীব্র অ্যাসিড। চলো আমরা বের করি। এখানে প্লাস থ্রি, এখানে মাইনাস এইট, তাহলে এটাকে শূন্য করতে হতে হলে প্লাস ফাইভ দরকার, তাই না? তাহলে এই যোগের জারণ মান শূন্য হয়ে গেল। এখন এখানে দেখি প্লাস ওয়ান, এখানে মাইনাস এইট, যদি শূন্য বানাতে চাই এই যৌগটার জারণ মান, তাহলে এখানে প্লাস সেভেন দিতে হয়, তাই না? তারপরে এখানে দেখি প্লাস ওয়ান মাইনাস ফোর, এটা শূন্য বানাতে চাইলে চাইলে তাহলে অবশ্যই আমাকে প্লাস থ্রি লিখতে হবে, আর এটা প্লাস থ্রি, মাইনাস ফোর, তাহলে এটা প্লাস ওয়ান লিখতে হবে। তাহলে তাহলে শিক্ষার্থীরা দেখো, আমরা কিন্তু এই যে চারটি অ্যাসিড আছে এদের কেন্দ্রীয় পরমাণুর মান, জারণ মান খুব সহজে বের করে ফেলছি। এটা হলো পাঁচ, এটা সাত, এটা তিন, আর এটা হলো কি ওয়ান। আমরা জানি সবচেয়ে বড় যে জারণ মান কেন্দ্রীয় পরমাণু সেটা সবচেয়ে বেশি তীব্র অ্যাসিড। তাহলে এখানে সবচেয়ে তীব্র কোনটা হবে? এইটি। লেখো H C L O four, তারপরে হবে কোনটি? এই যে পাঁচ যেটি আছে এটা H three P O four, তারপরে হবে এইচ এন ও টু, সবার চেয়ে তীব্র কম হবে H three P O two. তাহলে শিক্ষার্থীরা আমরা তো জেনে গেলাম যে অক্সো অ্যাসিডের তীব্রতার ক্রম আমরা কিভাবে বের করব। এটা জারণ মানের উপর নির্ভরশীল। সবচেয়ে বেশি জারণ মান যার সেটা হবে সবচেয়ে বেশি তীব্র। শিক্ষার্থীরা তোমরা এখানে আরও দুইটি অক্সো অ্যাসিড দেখতে পাচ্ছ, তাই না? এই একটা অক্সো অ্যাসিড, এই একটা অক্সো অ্যাসিড। এখন আমরা এই দুইটি অক্সো অ্যাসিডের কেন্দ্রীয় পরমাণু জারণ মান বের করব। তাহলে এইটার জারণ মান হাইড্রোজেনের প্লাস ওয়ান, এখানে অক্সিজেনের হবে মাইনাস সিক্স। তাহলে যদি আমি শূন্য বানাতে চাই এই যৌগের জারণ মান, তাহলে এখানে প্লাস ফাইভ, তাই না? এখন আমরা এইটার কেন্দ্রীয় পরমাণু জারণ মানটা বের করব। এখানে হচ্ছে প্লাস থ্রি, এখানে হচ্ছে মাইনাস এইট। যদি আমি যৌগটার জারণ মান শূন্য বানাতে চাই তাহলে এখানেও আমাকে প্লাস ফাইভ। কি অদ্ভুত ব্যাপার শিক্ষার্থী, দেখো এই দুইটি অক্সো অ্যাসিডের দুইটারই কেন্দ্রীয় পরমাণুর জারণ মান সমান। কেন্দ্রীয় পরমাণুর জারণ মান যদি সমান হয়ে যায় তাহলে আমরা কি করব? তাহলে কোনটা বেশি তীব্র আমরা কিভাবে বুঝবো? সেই ক্ষেত্রে সিদ্ধান্ত নিবা কেন্দ্রীয় পরমাণু এইটা আর এটা, এদের মধ্যে কোনটার আকার ছোট? অবশ্যই নাইট্রোজেনের আকার ছোট। এখানে ফসফরাসের চাইতে নাইট্রোজেন আকারে ছোট, তাই এইটা হবে কি বেশি তীব্র অ্যাসিড। তাহলে কেমন হবে? H N O three H three P O four. তাহলে আমরা আরেকটা চমৎকার জিনিস শিখলাম শিক্ষার্থীরা। এখন আমরা জৈব অ্যাসিডের তীব্রতার ক্রম নির্ণয় করব। জৈব অ্যাসিডের মধ্যে কার্বন সংখ্যা যার সবচেয়ে কম সে সবচেয়ে তীব্র অ্যাসিড। তাহলে এটা খুব সহজ ব্যাপার। জৈব অ্যাসিডের মধ্যে কার্বন সংখ্যা যার সবচেয়ে কম সে সবচেয়ে বেশি তীব্র অ্যাসিড। তাহলে এখানে কার্বন সবচেয়ে কম কার? এটা, তার চেয়ে একটু বেশি এটা, তার চেয়ে একটু বেশি এটা। তাহলে এখানে তাহলে এখানে তাহলে দেখো সবচেয়ে শক্তিশালী এটা, তার চেয়ে একটু কম শক্তিশালী এটা, তার চেয়ে আরো কম শক্তিশালী এটা। তাহলে এটা আমরা লিখি, দেখো S C double O H methanoic acid, ethanoic acid, আর এটা হলো প্রোপানোয়িক অ্যাসিড। তাহলে আমরা কি পেলাম? এই জৈব অ্যাসিডের আমরা তীব্রতার ক্রম কিভাবে বের করব? কার্বন সংখ্যা যার সবচেয়ে কম সে সবচেয়ে বেশি তীব্র। শিক্ষার্থীরা, এই চারটি যৌগ তুমি লক্ষ্য করো, এখানে দেখাই যাচ্ছে যে প্রতিটাতেই কার্বন সংখ্যা দুটি করে আছে। এই দেখো দুটি, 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 প্রতিটাতেই কার্বন সংখ্যা দুটি করে আছে। যদি কার্বন সংখ্যা সেম হয়ে যায় তাহলে আমরা কোনটাকে সবচেয়ে বেশি তীব্র অ্যাসিড ধরব? তাহলে এখানে আমরা দেখব ক্লোরিন কোথায় বেশি আছে। ক্লোরিন যেটা সবচেয়ে বেশি থাকবে সেটা হলো সবচেয়ে বেশি তীব্র। তাহলে এটা সবচেয়ে বেশি তীব্র, তার চেয়ে একটু কম এটা, তার চেয়ে একটু কম এটা, সবচেয়ে কম হলো এটা।